টাটা।
বরবাবু বাড়ি আসতে না আসতেই কিন্তু আমরা ছুটলাম ঘুরতে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ইন্ট্রো দেখে যে কোথায় ঘুরতে যাচ্ছি। আর অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখবে, কারণ একটা ছোট বাচ্চাকে নিয়ে এসেছি। আমার তো প্রচণ্ড টেনশন ছিল, মানে ওকে নিয়ে কিভাবে আমাদের সারা দিন কাটলো বা দীঘাতে এসে কতদিন ছিলাম, কিভাবে এনজয় করলাম, অবশ্যই দেখার জন্য কিন্তু মানে জানার জন্য কিন্তু বা দেখার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তো আমি কিন্তু ফার্স্ট ভিডিও এখান থেকেই শুরু করছি, কারণ বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম গাড়িতে করে এসেছিলাম, তো সেই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তারপরে এই গরমের মধ্যে একটা ছোট বাচ্চাকে নিয়ে আসা কিন্তু অনেক কষ্টের। আর আমার ছেলেকে প্রচণ্ড ঘাম দেয়, মানে প্রচণ্ড গরম লাগে ওকে। এখন মানে এখানে আমরা এসে রুম নিয়েছি, তবুও ও ঘেমে যাচ্ছে, মানে এত ঘাম দেয় ওকে। তো একদম এসে করে কিন্তু হোটেলে মানে ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো আমরা যেহেতু সকালবেলায় বেরিয়েছিলাম, কোনো রকম কোনো ব্রেকফাস্ট করিনি, একদম ভোরে বেরিয়েছিলাম। তো এসে করেই এখানে ব্রেকফাস্ট করেছি। তো বর নিয়ে এসেছিলো স্যান্ডউইচ আর সরি টোস্ট নিয়ে এসেছিলো, আর তার সঙ্গে ঘুগনি তরকারি লুচি নিয়ে এসেছিলো। তো তারপর বাবুকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে আবার ও বাইরে চলে গেছিলো কিছু খাবার আনার জন্য। তো এখানে টোস্ট নিয়ে এসছে, দই নিয়ে এসছে, আর একটা সফট ড্রিঙ্ক নিয়ে এসছে খাওয়ার জন্য। তো মোটামুটি আমাদের দুবার মানে খাওয়া হয়ে গেল একটাই কারণে, কারণ আমরা এতক্ষণ রুম থেকে বেরোতে পারিনি, কারণ আমাদের কিছু রিলেটিভ আসবে কলকাতা থেকে। তো আমার কাকা শ্বশুর হন, ওনার পুরো ফ্যামিলি, তারপর ওনার কিছু কলিগ হাজব্যান্ড মানে পুরো কলকাতা থেকে আসছে এই গরমের ছুটিতে আর কি। আর এখানে একটা বলে রাখি যে আমার বর ছুটে গেল, দৌড়ে গেল, কারণ আমরা যখন এখানে ছিলাম আমার ছেলে কিন্তু সেখানে খাট থেকে পড়ে যাচ্ছিল, পড়েনি ভাগ্যিস, মানে পড়ে যেত, আর পড়ে গেলেই কিন্তু মাথাতে প্রচণ্ড আঘাত পেত, ঠিক আছে। তাই জন্য বর ছুটতে গিয়ে ধরে নিয়েছে। তো যেটা বলছিলাম যে কাকা শ্বশুরা আসবে, তো এই জন্য ওয়েট করা হচ্ছে। আমরা কিন্তু দুপুরে লাঞ্চও করিনি এখনও, মানে এত খিদে পেয়েছিল যে দুবার আমাদের খাওয়া হয়ে গেল। দুপুর 2টো 2:30 বেজে গেছে, তবুও কিন্তু এখনও লাঞ্চ করা হয়নি। যেহেতু ওনারা আসেননি, ওনারা আসলে একসাথে আমরা যাব সমুদ্রে বা একসাথে লাঞ্চটা করতে যাব। আর যেহেতু ওনারা একদম সকালে কলকাতায় বেরিয়েছিল, গাড়ির জ্যাম ট্যাম ছিল, এই জন্য আসতে পারেনি। তো যাই হোক, আমরা কিন্তু দেখো ওনারা আসার পর বললো রেডি হয়ে নিতে। তো সমুদ্রে যাওয়ার জন্য যেরকম ড্রেস পরতে হয় একদম পরে নিলাম। আমি একটা টপ পরেছিলাম, নিচে 3 কোয়ার্টার একটা প্যান্ট পরেছিলাম। আর আমার ছেলেকে কিন্তু টুপি লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ও একদমই টুপি রাখেনি, টুপি সানগ্লাস সমস্ত কিছু লাগিয়ে দিয়েছিলাম, ও একদমই রাখতে চাইছে না, ছোট বাচ্চা।
আর আমি আর আমার বর কিন্তু সানস্ক্রিন মেখে নিয়েছিলাম, কারণ সমুদ্রে যাচ্ছি, সমুদ্রে তো বেশি ট্যান পড়ে, তাই না? তাই আমি আর আমার বর সানস্ক্রিন মেখে নিয়েছিলাম আর ছেলেকে টুপি পরিয়ে দিয়েছিলাম। তো দেখো মানে দীঘাতে এত ভিড়, মানে বলার বাইরে। এই গরমে মানুষ মানে সমুদ্রে এসে মনে হয় শান্তি পাচ্ছে, এরকম একটা অবস্থা। তো বর ছেলেকে নিয়ে নেমে যাচ্ছিলো, তারপর ওকে ডাকলাম, একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপর আমরা যাচ্ছি হচ্ছে সমুদ্রের জলে। তো আমি তো ভীষণ হ্যাপি, মানে অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গা, বর ছুটে আসার পর কিন্তু আমরা অন্য কোথাও যেতাম, অন্য কোথাও বলতে পুরী যেতাম। তো ওখানে দীঘাতে এসেছি এর আগেও, কিন্তু পুরী যাওয়ার কথা ছিল, বাট ওখানে যেতে পারলাম না, কারণ একটা প্রবলেম হয়ে গেল। আমাদের টিকিট কাটাও হয়ে গেছিলো, তো ক্যান্সেল করতে হলো টিকিট একটা অসুবিধার জন্য। তারপর আমার মনটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য বর বলল ঠিক আছে এবার না হয় পুরী যাব না, এর পরের বারে দেখবো, তাহলে এবারে দীঘা থেকে ঘুরে আসি চলো। তো আমি মোটেও রাজি হইনি, যেহেতু একা যাচ্ছি ছোট বাচ্চাকে নিয়ে, পুরী গেলে ফ্যামিলি যেত সঙ্গে করে, তো ছোট বাচ্চাকে রাখার জন্য অনেক মানুষ থাকতো, বাট এখানে একটা ছেলেকে নিয়ে করে যাচ্ছি, প্রচণ্ড টেনশন হচ্ছে, ছোট বাচ্চা যেহেতু সমুদ্রে যাচ্ছে, ঠান্ডা লাগার ব্যাপার থাকে, তারপর সমুদ্র মানে হোটেলে কোনো কিছু অ্যাভেলেবল থাকবে কি থাকবে না। তো তারপর আমার বর বললো কোনো অসুবিধা নেই, তো তুমি নিয়ে চলো, আমি সমস্ত কিছু হ্যান্ডেল করে নেবো। আর সত্যি কথা বলতে আমার বর মানে জাস্ট বাবু মানে আমার ছেলে শুধু খাবার টাইমটা আমার কাছে ছিল, বাকি টাইমটা ও ওর পাপার কাছে ছিল। মানে ওর ড্রেস চেঞ্জ করা, ওর হাগস চেঞ্জ করা, ওর পটি, ওর ল্যাট্রিন, ওকে চান করানো, ওর মানে কেয়ার, সমস্ত কিছুই আমার বর করছিল সত্যি কথা বলতে। আর মানে ওর সমস্ত কিছু আমার বর, ওর দেখভাল করা, ওকে নিয়ে ঘোরাঘুরি, সমস্ত কিছু আমার বর করেছিল। আমাকে শুধু এই খাবার টাইমে অবভিয়াসলি আমার কাছে আসতেই হবে খাবার টাইমে, যেহেতু ব্রেস্ট ফিড করে ওই জন্য, না হলে বাদ বাকি সবাই মানে আমার ছেলে কিন্তু ওর পাপার কাছেই ছিল। তো দেখো নেমে গেছি, আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল, আর আমার ছেলের কেমন আনন্দ দেখেছো জল পেয়ে, ও তো জল পেলে ওর আর কোনো কিছু বলার নেই, ঠিক আছে, এতটাই ও আনন্দ হয় জলে। আর ওকে ওর বাবা রেখেছে, তো দুজন আছি। ও বললো ফার্স্টে তুমি চান করে এসো, তারপর আমি যাব। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এক কাজ করো যে তুমি ওকে ধরো, আমি স্নান করে আসছি সমুদ্রে মানে জল থেকে, আর তারপরে কিন্তু তুমি যেও, আমাদের রুমে ছেড়ে দিয়ে তুমি যেও, কারণ আমি তো এই অবস্থায় থাকবো না।
আমাকে ঠান্ডা মানে ভিজে কাপড়ে দাঁড়িয়ে থাকতে পারবো না, আর ভিজে কাপড়ে মানে আমার ছেলেকে নিলে ও ভিজে যাবে। ওই জন্য বললাম আমাকে রুমে ছেড়ে দিয়ে আসবে, যেহেতু আমাদের সমুদ্রের পাশেই রুমটা ছিল ওই জন্য। আর ও বাবুকে নিয়ে দাঁড়িয়েছিল, আর আমি গেছিলাম আমার কাকা শ্বশুরের সঙ্গে। তো কাকা শ্বশুরের সঙ্গে বৌমার এটা সম্পর্ক শুনে অনেকে আবার খারাপ মনে করবে, একদমই নয়। ওনারা যেহেতু কলকাতায় থাকে তাই ওনারা একটু আপডেট মাইন্ডেড, ঠিক আছে, ব্যাকডেটেড নয়, মানে একদম বন্ধুর মতো মেশেন, একদম বন্ধু যাকে বলতে পারো, বন্ধুর থেকেও মানে কি বলবো, বন্ধুরাও এতটা মেশে না, আমরা এতটাই বন্ধুর মতো মিশি।
তো আমার কাকি শাশুড়ি, আমি, আমার বর, আমার কাকা শ্বশুর খুব এনজয় করি। আর দীঘাতে এসে তো মানে দারুণ এনজয় করেছি। কোনো রকম ড্রেস পোশাক পরা নিয়ে কোনো হেজিটেশন হয়নি আমার, বা কোনো রকম কোনো মানে একদমই না, যেরকম শ্বশুরবাড়ির লোকেদের কাছে একটু হেজিটেশন হয় যে এরকম পোশাক পরবো কি কি ব্যাপার, নয়, ওনাদের কাছে কিন্তু একদমই কোনো হেজিটেশন হয়নি, কারণ ওনারা নিজেরাই বলেছেন যে পরো, আমাদের কোনো আপত্তি নেই, এতটাই ফ্রেন্ডলি ওনারা মেশেন। তো এখানে আমি আমার বরকে বলছিলাম যে এক কাজ করো, তুমি তাকে ধরে রাখো আর ফোনটা রেখে এসো, আমি যাই বরং স্নানটা করে আসি জলদি জলদি, তারপরে আমাকে ছেড়ে দিয়ে এসে তুমি তোমার স্নান করবে। তখন আমার বর বললো ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তুমি যাও, যতক্ষণ তোমার স্নান করতে ইচ্ছে হয় তুমি চলে যাও। তো দেখো আমি চলে যাচ্ছি কিন্তু একদম জলের মাঝখানে। অ্যাকচুয়ালি কী বলো তো, এতটাই আনন্দ হচ্ছিল না আমার, মানে এই গরমের মধ্যে সমুদ্রের জল পাওয়া, এক তো আমার ছেলে আনন্দিত হয়েছে, তার উপর মানে আমার তো ভীষণ আনন্দ হয়েছে। যদিও আমি সমুদ্র থেকে পাহাড় বেশি ভালোবাসি, বাট সমুদ্রে এলে সবারই মন ভালো হয়ে যায় আমার মনে হয়। কারণ সমুদ্র এমন একটা জিনিস না, যখন তুমি চুপচাপ বসে, যখন তোমার মন খারাপ থাকবে, চুপচাপ বসে মানে এক ধ্যানে একদম সমুদ্রের দিকে তাকিয়ে থাকবে, ওর জলের ঢেউ ভাঙা বা জলের দিকে তাকিয়ে থাকবে, যখন জলের ঢেউ আসবে তখন কিন্তু মানে তোমার মনটা একদম শান্ত হয়ে যাবে। মানে সমুদ্রে গেলে সত্যি বলছি, যারা যারা ডিপ্রেশনে ভুগছে তারা অবশ্যই একটু সমুদ্র থেকে ঘুরে এসো বা কেউ পাহাড় থেকে ঘুরে এসো, ভালো লাগবে, ঠিক আছে। তো মোটামুটি আমার আধ ঘন্টা মতো আমি জলের মধ্যে ছিলাম, তারপরে এই যে ফিরে যাচ্ছি রুমে। আর এই যে বর বাবুকে কাঁধে নিয়ে নিয়েছে, আমি ভিজা আছি এই জন্য ওকে নিয়ে করে আমাদের রুমে ছাড়তে যাচ্ছি। তো এটা কিন্তু ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট দেখার জন্য অবশ্যই তোমাদের ওয়েট করতে হবে।